Everyone welcome back. 2024 সালের দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের ৬৪ থেকে ৬৮ পৃষ্ঠার যে বিয়োগ সংক্রান্ত সমস্যা রয়েছে তারই সমাধান দেব। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রথমে ১২৫ থেকে ৪৩ বিয়োগ কিভাবে করতে পারি। এক্ষেত্রে স্থানীয় মান অনুযায়ী ব্লগের সাহায্যে সাজানো হয়। দেখো, শতক স্থানে একটি, দশক স্থানে দুইটি এবং একক স্থানে পাঁচটি। তো এখানে বিয়োগ করতে হবে ৪৩। তাহলে একক স্থানে তিনটি এবং দশক স্থানে চারটি। তো দেখো, একক স্থানে পাঁচটি থেকে তিনটি বিয়োগ করলে থাকবে দুইটি, তো এখানে দুইটি থাকবে। এরপর দেখো, যেহেতু দশক স্থানের অঙ্ক ২ ছোট, তাহলে ৪-এর থেকে ২ ছোট ছোট, তাই আমরা ২ থেকে ৪ বিয়োগ করতে পারি না। শতক স্থানে ১০০ দশক স্থানের ২-এর সাথে যোগ করি, শতক স্থানের ১০০ দশক স্থানের ২-এর সাথে যোগ করে পাই। অর্থাৎ এখানে একটা ১০০ যদি এখানে নেওয়া হয় তাহলে মোট দশক স্থানে কতটি হবে, তাহলে ১০টি, এবং এই আগে দশক স্থানে রয়েছে ২টি, তাহলে ১০ আর ২ ১২টি। তো দশক স্থানে ১২ থেকে ৪ বিয়োগ করলে কত হবে, দেখো এখানে রয়েছে ১২টি, তো এখান থেকে ৪টি বিয়োগ করলে থাকবে কয়টি, দেখো ১ ২ ৩ ৪টি বিয়োগ করলে থাকবে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮টি। তাহলে দেখো সংখ্যাটি যদি সাজানো হয় তো ৫ থেকে ৩ বিয়োগ করলে ২ এবং এখানে ১০ আর ২ ১২, ১২ থেকে ৪ বিয়োগ করলে ৮, এবং শতক স্থানে এখানে যেহেতু একটা শতক ছিল এবং এটা কেটে নেওয়া হয়েছে এই জন্য এখানে ০ থাকবে। ৬৪ পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে এখানে ১২০ থেকে ৫০ কীভাবে বিয়োগ করতে পারি। তো দেখো এখানে যদি ১০ হিসাব করে, অর্থাৎ ১২টা 10-এ হয় ১২০, ১২ দশকে ১২০, এখান থেকে বিয়োগ করতে হবে ৫ দশে ৫০, তাহলে ৫০, অর্থাৎ ৫টি ১০ যদি এখান থেকে কেটে নেওয়া হয় তাহলে থাকবে কত, দেখো এখানে দেখো ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২, তো ১২টি রয়েছে ১২০, ১২টা 10-এ ১২০, এখান থেকে বিয়োগ করতে হবে ৫টা ১০, অর্থাৎ এখানে যদি ৫টা ১০ বাদ দেওয়া হয় ১ ২ ৩ ৪ ৫টা, তখন থাকবে কয়টা, দেখো ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭টা। তাহলে দেখো এখানে যদি গাণিতিক বাক্যে হিসাবটি লেখা হয় ১২০ বিয়োগ ৫০ সমান কত, তো এখানে দেওয়া আছে, তো ১২০ থেকে ৫০ বাদ দিলে থাকবে ৭টা ১০ মানে ৭০। তো এবার দেখো এখানে বিয়োগগুলো কীভাবে করবে, তো ১৭০ থেকে ৪০ বিয়োগ, তো প্রথমে একক স্থানে ০ থেকে ০ বিয়োগ করলে ০, এবার দেখো ৭ থেকে ৪ বিয়োগ করলে থাকবে কত ৩, ৪ ৩ ৭, এবং এখানে ১ রয়ে যাবে, অর্থাৎ ১৩০, ১৪০, ১৭০ থেকে ৪০ বিয়োগ করলে ১৩০। এরপর দেখো ২ নম্বরে ১৮০ বিয়োগ ২০, তো এখানে একক স্থানে প্রথমে ০ থেকে ০ বিয়োগ ০ এবং ৮ দশক স্থানে ৮ থেকে ২ বিয়োগ করলে ৬, এবার ১ নেমে যাবে ১৬০। এবার ১৬০ থেকে ৪০ কীভাবে বিয়োগ করবে, তো একক স্থানে ঠিক একই রকমই একক স্থানে ০ থেকে ০ বিয়োগ করলে ০ এবং ৬ থেকে ৪ বিয়োগ করলে ২, এখানে ২ এবং 1 নেমে যাবে। এরপর দেখো 4 নম্বরে 190 থেকে 20 বিয়োগ করবে কিভাবে? তো 0 থেকে 0 বিয়োগ করলে 0, এবার দশক স্থানে 9 থেকে 2 বিয়োগ করলে 7 এবং 1 নেমে যাবে। এরপর দেখো 500 থেকে 200 কীভাবে বিয়োগ করবে? তো প্রথমে একক স্থানে 0 থেকে 0 বিয়োগ করলে 0 থাকবে এবং 0 থেকে 0 বিয়োগ করলে আবার 0। এবার দেখো 5 থেকে 2 বিয়োগ করলে 3, তাহলে 500 থেকে 200 বিয়োগ করলে 300। এরপর 6 নম্বরে 700 থেকে 500 কীভাবে বিয়োগ করবে? প্রথমে একক স্থানে 0 থেকে 0 বিয়োগ করো 0, এবার দশক স্থানে 0 থেকে 0, এবার 7 শতক স্থানে 7 থেকে 5 বিয়োগ করলে 2। এরপর 7 নম্বরে দেখো 900 থেকে 220 কীভাবে বিয়োগ করবে? এক্ষেত্রে দেখো প্রথমে একক স্থানে 0 থেকে 0 বিয়োগ করলে 0। এবার দেখো 0 থেকে 2 বিয়োগ করা যায় না, এখানে একটা 10 ধরতে হবে, অর্থাৎ এখানে 9 থেকে যদি তুমি একটা 10 একটা শতক এক দশক স্থানে নিয়ে যাও তাহলে থাকবে এখানে 8টা, তাহলে 10 আর 2, 10 থেকে 2 বিয়োগ করলে 8 এবং 8 নেমে যাবে। এরপর দেখো 8 নম্বরে 380 থেকে 30 কীভাবে বিয়োগ করবে? 0 থেকে 0 বিয়োগ করলে 0 এবং 8 থেকে 3 বিয়োগ করলে 5। এবার দেখো এখানে 3 নেমে যাবে। এরপর 9 নম্বরে 0 থেকে 0 বিয়োগ করলে একক স্থানে 0 থেকে 0 বিয়োগ করলে 0, এবার 9 থেকে 7 বিয়োগ করলে 2 এবং এখানে 3 নেমে যাবে। এরপর দেখো 10 নম্বরে 460 থেকে 60 বিয়োগ করলে কত হবে? 0 থেকে দেখো একক স্থানে 0 থেকে 0 বিয়োগ করলে 0, দশক স্থানে 6 থেকে 6 বিয়োগ করলে 0, এরপর 4 নেমে যাবে। এরপর 11 নম্বরে দেখো 520 থেকে 30 বিয়োগ কীভাবে করবে? তো প্রথমে একক স্থানে 0 থেকে 0 বিয়োগ করলে 0 এবং দেখো 2 থেকে 3 বিয়োগ করা যায় না, এক্ষেত্রে তোমরা শতক স্থান থেকে একটি শতক দশক স্থানে নিয়ে যাও, তাহলে দেখো 10 আর 2 12, এখানে 4টা থাকবে এবং 10 আর 2 12, তাহলে 12 থেকে 3 বিয়োগ করলে 9 এবং 4 নেমে যাবে। এরপর দেখো 12 নম্বরে 220 থেকে 50, তো প্রথমে একক স্থানে 0 থেকে 0 বিয়োগ করলে 0 এবং দেখো 2 থেকে 5 বিয়োগ করা যায় না, এক্ষেত্রে এখানে শতক স্থান থেকে একটি শতক দশক স্থানে নিয়ে গেলে হবে 10 আর 2 12, তো 12 থেকে যদি তুমি 5 বিয়োগ করো 7 নামবে, 7 5 12 এবং এখানে শতক স্থানে 1, তাহলে 170। তো এভাবে পাশাপাশি বিয়োগ করো। তো 325 থেকে 1 নম্বরে 325 থেকে 13 বিয়োগ, তো প্রথমে একক স্থানে 5 থেকে 3 বিয়োগ করলে 2 থাকবে এবং দশক স্থানে 2 থেকে 1 বিয়োগ করলে 1 এবং শতক স্থানে যেহেতু সংখ্যা নেই এখানে 3 নিচে নেমে যাবে। এরপর দেখো 2 নম্বরে 7 থেকে 8 বিয়োগ করা যায় না, যে কারণে এখানে তোমরা দশক স্থান থেকে একটা 10 একক স্থানে নিয়ে নেবে, অর্থাৎ 1 10 1 10 7 17, তাহলে 17 থেকে 8 বিয়োগ করলে এখানে নামবে 9। এরপর দেখো যেহেতু 1 থেকে 2 বিয়োগ করা যায় না, তো এখানে আবার শতক স্থান থেকে একটি সংখ্যা দশক স্থানে নিয়ে নেবে। তাহলে দেখো একটা শতক তুমি যদি দশক স্থানে নাও 10 আর 1 11, তো 11 থেকে যদি 2 বিয়োগ করো তাহলে 9, এবং এখান থেকে যেহেতু একটা এক শতক কেটে নেওয়া হয়েছে এখানে থাকবে 4টা, তাহলে শতক স্থানে 4 লিখবে। এরপর 3 নম্বরে দেখো 5 থেকে 8 বিয়োগ করা যায় না, এ কারণে শতক স্থান থেকে এক দশক স্থান থেকে একটি 10 একক স্থানে নিয়ে নেবে, তাহলে 1 10 5 15, 15 থেকে 8 বিয়োগ করলে 7, এবার একক স্থানে 7 লিখবে। এবং যেহেতু 2 থেকে 4 বিয়োগ করা যায় না, এ কারণে আবার শতক স্থান থেকে একটি 10 একটি সংখ্যা দশক স্থানে কেটে নেবে। তাহলে দেখো 10 আর 2 12, তো এখানে 12 থেকে 4 বিয়োগ করলে নামবে 8। এবার দেখো যেহেতু শতক স্থানে একটি সংখ্যা কেটে নিয়েছো, এখানে থাকবে 7টা থেকে একটা কেটে নিলে 6টা থাকবে, তাহলে শতক স্থানে 6 নামবে। এখানে 4 নম্বরে দেখো একক স্থানে 4 থেকে 1 বিয়োগ করলে 3, আবার দশক স্থানে দেখো 7 থেকে 8 বিয়োগ করা যায় না, এ কারণে শতক স্থান থেকে একটি 10 একটি শতক দশক স্থানে নিলে 1 10 7 17 থেকে 8 বিয়োগ করলে 9। এবার যেহেতু শতক স্থানে একটি সংখ্যা কেটে নেওয়া হয়েছে এখানে 3 থাকবে, তো শতক স্থানে 3 নেমে যাবে। এরপর 5 নম্বরে দেখো একই রকম, প্রথমে একক স্থান 9 থেকে 5 বিয়োগ করলে 4 এবং 2 থেকে 7 বিয়োগ করা যায় না, যেন 10 আর 2 12, 12 থেকে 7 বিয়োগ করলে 5 এবং এখানে শতক স্থানে থাকবে 7। এরপর দেখো 6 নম্বরে প্রথমে একক স্থানে 0 থেকে 0 বিয়োগ করলে 0 এবং 3 থেকে 4 বিয়োগ করা যায় না, এখানে 10 ধরতে হবে, তো 10 10 3 13, 13 থেকে 4 বিয়োগ করলে 9, এখানে 9 নামবে, প্রথমে দশক স্থানে 9 নামবে। এরপর দেখো এবং যেহেতু শতক স্থান থেকে একটি সংখ্যা কেটে নেওয়া হয়েছে 8টা, 9টা থেকে একটা কেটে নিলে থাকবে 8টা। এরপর দেখো উপরে নিচে বিয়োগ কিভাবে করবে, দেখো 9 থেকে 5 বিয়োগ করলে এখানে 4। এবার দেখো দশক স্থানে 0 থেকে 2 বিয়োগ করা যায় না, এ কারণে শতক স্থান থেকে একটি শতক দশক স্থানে নিয়ে নিলে হয় 10, 10 থেকে 2 বিয়োগ করলে এখানে নামবে 8 এবং শতক স্থানে 4। এরপর দেখো 2 নম্বরে 9 থেকে 6 বিয়োগ করলে 3 এবং শতক স্থানে দশক স্থানে 2 থেকে 5 বিয়োগ করা যায় না, এখানে 10 আর 2 12, দেখো 12 থেকে 5 বিয়োগ করলে 7 এবং শতক স্থানে 7 থেকে একটা কেটে নিলে থাকবে 6। এরপর দেখো 3 নম্বরে 5 থেকে 8 বিয়োগ করলে নাম 5 থেকে 8 বিয়োগ করা যায় না, এ কারণে দশক স্থান থেকে একটি সংখ্যা একক স্থানে নিয়ে নিলে হয় 10 আর 5 15, 15 থেকে 8 বিয়োগ করলে থাকে 7। দেখো 7। এবার দেখো যেহেতু 4টা থেকে একটা কেটে নেওয়া হয়েছে, এখানে 3টা, 3টা থেকে আবার 5টা বিয়োগ করা যায় না, এক্ষেত্রে আবার শতক স্থান থেকে একটি সংখ্যা কেটে নিতে হবে, অর্থাৎ এখানে 8 থেকে একটি সংখ্যা কেটে নিলে 7 থাকবে এবং দশক স্থানে যোগ করলে হয় 10 আর 3 13, 13 থেকে 5 বিয়োগ করলে এখানে নামবে দেখো কত 8 এবং শতক স্থানে 7 নেমে যাবে। তো এভাবে করে বিয়োগ করবে। এরপর দেখো বড় সংখ্যার বিয়োগ কিভাবে করবে। দেখো প্রথমে এই যে অঙ্কটি সাজানো রয়েছে, তো একক স্থানে 5 থেকে 1 বিয়োগ করলে 4 এবং দশক স্থানে দেখো 8 থেকে 2 বিয়োগ করলে 6, এবার শতক স্থানে 7 থেকে 4 বিয়োগ করলে 3, তাহলে 785 থেকে 421 বিয়োগ করলে 364। দেখো মিনার 241 টাকা, রাজুর নিকট 115 টাকা আছে, রাজু অপেক্ষায় মিনার কত টাকা বেশি আছে? তো এখানে যেভাবে বিয়োগটি করবে, প্রথমে 241 বিয়োগ 115। তো বিয়োগটি কীভাবে করবে? প্রথমে একক স্থানে অঙ্ক 1 থেকে 5 বিয়োগ করা যায় না, এক্ষেত্রে দশক স্থানে একটি সংখ্যা কেটে নিয়ে একক স্থানে যোগ করবে, তাহলে 10 আর 1 11, তাহলে 11 থেকে 5 বিয়োগ করলে থাকবে 6 এবং যেহেতু একটি সংখ্যা দশক স্থানে থেকে কেটে নেওয়া হয়েছে, এখানে 4টি থেকে একটি কমে গেলে থাকবে 3টি, তাহলে 3 থেকে 1 বিয়োগ করলে 2 এবং 2 দেখো শতক স্থানে 2 থেকে 1 বিয়োগ করলে 1, তাহলে 241 থেকে 115 বিয়োগ করলে 126, তাহলে রাজু অপেক্ষায় মিনার 126 টাকা বেশি আছে। এরপর দেখো পাশাপাশি বিয়োগ কীভাবে করবে। তো 1 নম্বরে দেখো 231 বিয়োগ 48, তো এখানে একক স্থানে 1 থেকে 8 বিয়োগ করা যায় না, এক্ষেত্রে দশক স্থান থেকে একটি সংখ্যা একক স্থানে নিয়ে নেবে 10, তাহলে থাকবে দেখো 10 আর 1 11, 11 থেকে 8 বিয়োগ করলে এখানে 3। দেখো এরপর দশক স্থানে 2 থেকে 4 বিয়োগ করা যায় না, এখানে 10 আর 2 12, 12 থেকে 4 বিয়োগ করলে এখানে নামবে কত দেখো 8, তো দশক স্থানে 8 এবং শতক স্থানে 1 নেমে যাবে। এরপর দেখো 2 নম্বরে 0 থেকে একক স্থানে 0 থেকে 0 বিয়োগ করলে 0 এবং 3 থেকে 9 বিয়োগ করা যায় না, এখানে 10 আনতে হবে, তো 10 8 13, 13 থেকে 9 বিয়োগ করলে এখানে দেখো 13 থেকে 9 বিয়োগ করলে এখানে নামবে কত 4, এবং শতক স্থানে যেহেতু একটা সংখ্যা কেটে নেওয়া হয়েছে এবং দুইটার বদলে থাকবে এখানে একটি। এরপর দেখো 3 নম্বর ঠিক একই রকম, প্রথমে একক স্থানে 0 থেকে 0 বিয়োগ করলে 0, 2 থেকে 8 বিয়োগ করা যায় না, এখানে 10 আর 2 12, 12 থেকে 8 বিয়োগ করলে 4 এবং যেহেতু শতক স্থান থেকে 3টি থেকে একটি নেওয়া হয়েছে থাকে 2টি, তারপর দেখো দশক স্থানে 4 এবং শতক স্থানে 2 বসে যাবে, দেখো 2 2 মিলে 0 বাই 0 বসে না। এরপর 4 নম্বরে দেখো 7 থেকে 3 বিয়োগ করলে একক স্থানে 4। এরপর 3 থেকে 7 বিয়োগ করা যায় না, এখানে 10 আর 3 13, 13 থেকে 7 বিয়োগ করলে এখানে কত হবে 6। এরপর দেখো 3 থেকে 2 বিয়োগ করলে এখানে 1। এরপর 5 নম্বরে ঠিক একই রকম 2 থেকে 8 বিয়োগ করা যায় না, এখানে দশক স্থান থেকে একটি সংখ্যা কেটে একক স্থানে নিলে 10 আর 2 12, 12 থেকে 8 বিয়োগ করলে এখানে কত নামবে দেখো 4, যেহেতু একটা সংখ্যা কেটে নেওয়া হয়েছে তো 4 থেকে 7 বিয়োগ করা যায় না, এখানে আবার শতক স্থান থেকে একটি সংখ্যা দশক স্থানে নিয়ে নিলে হয় 10, দেখো 10 আর 4 14, তো 14 থেকে 7 বিয়োগ করলে এখানে 7 এবং একক স্থানে দেখো 3 থেকে 3 বিয়োগ করলে শতক স্থানে 3 থেকে 3 বিয়োগ করলে 0 নামে, তো বাই 0 বসে না। এরপর দেখো 6 নম্বরে তো 3 থেকে 7 বিয়োগ করা যায় না, এখানে 10 আর 3 13, 13 থেকে 7 বিয়োগ করলে এখানে নামবে 6। এরপর দেখো 5 থেকে 6 বিয়োগ করা যায় না, আবার শতক স্থান থেকে আরেকটি সংখ্যা কেটে নিলে এখানে 5টি থাকবে এবং 10 আর 5 15, 15 থেকে 6 বিয়োগ করলে 9, 9 6 15। এরপর দেখো 5 থেকে 2 বিয়োগ করলে 3, এখানে 396। এরপর দেখো প্রথমে 0 থেকে 4 বিয়োগ করা যায় না, এ কারণে এখানে দশক স্থান থেকে একটি সংখ্যা একক স্থানে কেটে নিতে হবে। তো এখানে 9টি রয়েছে, 9টি থেকে একটি কেটে নিলে থাকবে 8টি এবং এখানে একক স্থানে 10, তাহলে 10 থেকে 4 বিয়োগ করলে 6, এখানে 6। এরপর দেখো 8 থেকে 8 বিয়োগ করলে কিন্তু 0 থাকবে, অর্থাৎ 8টা থেকে 8টা বিয়োগ করলে 0টা এবং শতক স্থানে 4 এখানে নিচে নামিয়ে দেবে। এরপর দেখো 8 নম্বরে 1 থেকে 9 বিয়োগ করা যায় না, এখানে থেকে একটি নিলে থাকবে একটি এবং এখানে 10 যোগ করলে হয় 10 আর 1 11, তো 11 থেকে 9 বিয়োগ করলে 2, এখানে একক স্থানে 2। এরপর দেখো 1 থেকে 7 বিয়োগ করা যায় না, এ কারণে আবার শতক স্থানে থেকে একটি সংখ্যা দশক স্থানে কেটে নিতে হবে, অর্থাৎ এখানে 3টে রয়েছে, এখান থেকে একটা কেটে নিয়ে থাকবে 2টা এবং দশক স্থানে 10 আর 1 11, তো 11 থেকে 7 বিয়োগ করলে 4, 7 আর 4 11। এরপর দেখো 2 থেকে 2 বিয়োগ করলে 0 বসে, কিন্তু যেহেতু বাই আর কোনো শূন্য সংখ্যা নেই এজন্য 0 বসবে না, তো বাই 0 বসে না। এরপর 9 নম্বরে দেখো প্রথমে একক স্থানে 1 থেকে 8 বিয়োগ করা যায় না, যে কারণে দশক স্থান থেকে একটি সংখ্যা কেটে নিতে হবে, অর্থাৎ এখানে রয়েছে 4টি, এখান থেকে একটি নিয়ে নিলে থাকবে 3টি এবং এখানে একক স্থানে 10 আর 11, 11 থেকে 8 বিয়োগ করলে এখানে 3। এরপর দেখো দশক স্থানে 3 থেকে 0টা বিয়োগ করলে 3টাই নামবে এবং শতক স্থানে দেখো 9টা থেকে 6টা বিয়োগ করলে 3টা, তো এখানে 3 নামবে। এরপর দেখো 10 নম্বরে 2 থেকে 6 বিয়োগ করা যায় না, একক স্থানে এখানে 10 যোগ করতে হবে, এজন্য দশক স্থান থেকে একটি সংখ্যা কেটে নিয়ে একক স্থানে যোগ করতে হবে। তাহলে 9টি থেকে একটি নিলে 8টি এবং এখানে 10 আর 2 12, তো 12 থেকে 6 বিয়োগ করলে নামবে 6 এবং 8 থেকে যদি তুমি 8 বিয়োগ করো তাহলে কিন্তু 0। এরপর দেখো 7 থেকে 4 বিয়োগ করলে 3, 7 আর 3, দেখো 3টি নামবে। এরপর 11 নম্বরে দেখো 1 থেকে 6 বিয়োগ করা যায় না, এ কারণে এখানে 10 যোগ করবে, তো অর্থাৎ দশক স্থান থেকে একটি সংখ্যা কেটে নিয়ে 10 আর 11, 11 থেকে 6 বিয়োগ করলে 6 আর 5 11। এরপর দেখো 3 থেকে 2 বিয়োগ করলে এখানে 1 এবং 3 থেকে 1 বিয়োগ করলে এখানে 2। এরপর 12 নম্বর অঙ্কে রয়েছে দেখো একক স্থানে 0 রয়েছে, তো 0 থেকে 0 বিয়োগ করলে 0। এরপর দেখো দশক স্থানে 4 থেকে 8 বিয়োগ করা যায় না, এ কারণে শতক স্থান থেকে একটি সংখ্যা দশক স্থানে কেটে নিতে হবে, অর্থাৎ দেখো এখানে 10, তাহলে 10 আর 4 14, দেখো এখানে একটা কেটে নিলে 10টা, 5টা থেকে একটা কেটে নিলে 4টা এবং 10 আর 4 14, 14 থেকে 8 বিয়োগ করলে দেখো আসবে 6, 8 আর 6 14। এরপর দেখো 4টা থেকে 2টা বিয়োগ করলে 2।